ভোটের মাঝে সন্দেশখালী কাণ্ডে একের পর এক ভিডিও ভাইরাল হয়েছে, যা নিয়ে স্বাভাবিকভাবেই অস্বস্তিতে বিজেপি। তার রেশ কাটতে না কাটতে এবার পদ্ম শিবিরে ভাঙন। তৃণমূলে যোগ দিলেন বসিরহাটে বিজেপি নেত্রী suraiya parvin. যোগ দিয়ে সাংঘাতিক দাবি সিরিয়ার মুখে। তিনি বলেন, এতদিন যা ঘটানো হয়েছে তা পরিকল্পিত, ঘটানো হবে আরো কিছু, তাও পরিকল্পিত। বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ছিলেন সিরিয়া। শুধু তাই নয়, সিরিয়া সেই নেত্রী যিনি গত 13ই ফেব্রুয়ারি বিজেপির ডাকা বসিরহাট এসপি অফিস ঘেরাও কর্মসূচিতে সামনের সারিতে ছিলেন। টাকিতে যে গাড়ির বনেটে সুকান্ত মজুমদার পড়ে গিয়েছিলেন সেখানে উপস্থিত ছিলেন সিরিয়াও। বৃহস্পতিবার মন্ত্রী শশী পাঁজা ও সাংসদ মমতাবালা ঠাকুরের উপস্থিতিতে তৃণমূলে যোগ দেন সিরিয়া পারভিন। এদিন তৃণমূলে যোগদানের পর সিরিয়া বলেন, অসত্যকে সত্য প্রমাণের চেষ্টা চলছে, আর তৃণমূলের নেতারা জড়িত নন সন্দেশখালীতে, অভিযোগ ভুয়ো।
একটা জেলার একটা কেন্দ্রিক জায়গা থেকে বারবার মানে আন্দোলন তুলে নিয়ে আসা হয়েছে, আন্দোলন হয়েছে, মহিলারা নির্যাতিত হয়েছে, মহিলারা ধর্ষিত হয়েছে এবং মহিলাদের উপর অনেক কঠোর থেকে কঠোর, যেগুলো ভাষায় বলার মতো না, এরকম অনেক কিছু অ্যালিগেশন দিয়েছে, সেটা আপনারা দেখেছেন, আমরাও জানি। তার জন্য মহিলাদের সঠিক সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি ডিস্ট্রিক্টের একজন নেত্রী, জেলার নেত্রী, তো সেখান থেকে আমি মহিলার পাশে দাঁড়িয়েছিলাম। উপর নির্দেশ ছিল আমরা মহিলা হয়ে মহিলাদের সম্মান ফিরিয়ে দেব, এটাই আমাদের নৈতিক দায়িত্বর মধ্যে। একটা সময় পরে যখন নির্বাচনী ক্যান্ডিডেট ঘোষণা হয়ে যায়, তার কিছুদিন পর থেকেই আমি জানতে পারি, আমরা তো সত্যের জন্য লড়াই করছি, অরিজিনাল যে মহিলাদের মানে সম্ভ্রম চলে গেছে, সেই সম্ভ্রম ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করছি। কিন্তু পরে দেখলাম যে না, এটা একটা জাস্ট গল্প, হাতে লেখা একটা গল্প, বইয়ের পাতায় লিখে একটা গল্প, হিস্ট্রি বানানো। আমি কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করিনি, সেই জন্য আজও আমি করতে পারলাম না। আমি নিজে থেকেই ডিসিশান নিয়ে, হয়তো অনেকে বলবে যে আমাকে কেউ হয়তো কিনে নিয়েছে তৃণমূল, এটা প্রশ্ন অনেকের থাকতে পারে যে এই ভোট মুখে আমি কেন আসলাম। আপনারা বলুন, এই ভোটের সময় আমার কি পাওয়ার আছে? কয়েকদিন পরেই নির্বাচন, কিছু পাওয়ার আছে আমার এখন? কিছু পাওয়ার নেই। কিন্তু যেটা হচ্ছে এখনো, যা ঘটানো হয়েছে সেগুলো পরিকল্পিত, এখনো কিছু ঘটতে চলেছে সেগুলো পরিকল্পিত ঘটানো হবে।
সন্দেশখালীতে ষড়যন্ত্রের ইকোসিস্টেম তৈরি করেছে বিজেপি, সরব তৃণমূল মুখপাত্র শশী পাঁজা।
যে একটা অসত্যকে সত্য প্রমাণ করার চেষ্টা, মহিলাদের সম্ভ্রম যে ধর্ষণ নিয়ে ইত্যাদি। এমনও যে 15 তারিখ 15 মে যে ঘটনাটা হয়েছিল, ইতিমধ্যে আপনারা সেই মহিলার নামও জানেন এবং সেটা ফেসবুক ইত্যাদি তার ছবিও প্রকাশ হয়েছে। সেই সময় যে অটোর যে ছবি ও বসে রয়েছে থানার পথে, সেই অটোতে ও বসে রয়েছে সিরিয়া। ভাবুন তার কি মানসিক অবস্থা, তাকে বলা হচ্ছে এটা কিন্তু সত্যি নয়, কিন্তু এটা আমাদেরকে এটা নিয়ে খেলতে হবে বলে দিচ্ছে, মানে সাজানো ঘটনা করতে হবে। এই কি ভয়ানক পরিস্থিতি দেখুন। তার জন্য আইনজীবীরা, বিশিষ্ট আইনজীবীরা কলকাতা থেকে তড়িঘড়ি করে চলে যাচ্ছেন, মামলা নেই হাতে, এখানে যত মিথ্যে কথাগুলো নিয়ে মামলা নিয়ে তারা হাইকোর্টে যাচ্ছে। বিজেপির পুরো ইকোসিস্টেম সবটাই তৈরি। প্রথমে ঘটনাটা তৈরি করালো হলো অসত্য, তার সঙ্গে মিডিয়া জানানো হলো, তারপরে হচ্ছে তাদের সাংগঠনিক যারা রয়েছেন তাদেরকে ম্যানেজ করার জন্য যথার্থভাবে তাদেরকে লুক আফটারের সমস্ত করা, সিরিয়াকে করতে পারেনি, মাথা নত করলো না বলে। এবং তারপরে কলকাতা থেকে চলে যাচ্ছেন আইনজীবীরা, তারপর আর কিছুদিন চললে পরে দিল্লি থেকে কমিশনরাও চলে আসতো এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব কেন্দ্র থেকে এবং এই রাজ্য থেকে প্রতিনিয়ত এটা বলছেন। এই পুরোটাই ইকোসিস্টেম একদম একদম অর্কেস্ট্রেটেড যেটাকে বলা হয়, পুরো তৈরি করা রয়েছে। তাহলে ওই 15 মের ঘটনাটাও প্রি প্ল্যান্ড ছিল, অসত্য কথা ছিল, শ্লীলতা হানি হয়নি। প্রথমে যে মিথ্যে বলে সে এরকমই বলে, শ্লীলতা হানি লিখে পরের দিন ধর্ষণ বলছে, কোনোটাই সত্য নয়। এটা ইংরেজিতে বলে টিপ অফ the iceberg. বরফটা ভাসছে তো, ওই জলের উপরে অংশটা শুধুমাত্র আজ এই 2-2.5 মাস 3 মাস ধরে আপনারা দেখছেন, এর তলায় আরো গভীর ষড়যন্ত্র, অনেক তথ্য সহ অনেক প্রমাণ সহ সন্দেশখালিতে এই ঘটনাগুলো ভারতীয় জনতা পার্টির চরিতার্থ এই ষড়যন্ত্র, এই সমস্তটা আগামী দিনে আপনাদেরকে আরো আমরা বলবো।